শুভ রথযাত্রা। ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল। এটা উল্টো রথযাত্রা, মানে ফিরতি রথযাত্রার ভিডিও। গিয়েছি, খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে, আর অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছিল, যা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সেদিন অনেক জ্যাম ছিল রাস্তাঘাটে, তাই আমরা গাড়ি থেকে নেমে গেলাম এবং হেঁটে হেঁটে রথের যে পুজো হইতেছে, যে কেন্দ্রবিন্দু, সেইখানের উদ্দেশ্যে রওনা করলাম। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ওই যে মা ছেলে পিছিয়ে পিছিয়ে আসতেছে ওরা। শেষ পর্যন্ত এসে পৌঁছেই গেলাম। এই যে বিশাল বড় এরিয়া জুড়ে এখানে রথ ছয়তরে সাজানো রয়েছে। সবাই সব রথ নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে রয়েছে। সব জায়গা থেকে একসাথে এসে এখানে জড়ো হয় একসাথে, তারপর এখানে পুজো পার্বণ হয়, তারপর আবার যার যার মন্দিরে রথ নিয়ে যাত্রা করে সবাই। তো আমরা ছিলাম অনেক সময় এখানে, খুব ভালো লেগেছে। তো ফিরে রথে রথ দেখা হয়ে গেল, রথ ফিরে যাচ্ছে, আর আমরা ওইদিকে মেলাতে ঢুকে পড়লাম, কারণ এই রথ আয়োজন অনুষ্ঠানের পাশে বিশাল মেলা জমেছে। অনেক ভারী ধরনের পণ্য বা আরেক রকম পণ্য, তারপর বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা ছিল। আর ওই পাশটা পরে দেখাবো যাওয়ার সময়, ওই পাশ দিয়ে যাওয়ার সময় দেখাবো। এইখানে আছে চিড়া মুরগির বিশাল সমাহার। আর এদিকে আমরা নিলাম গ্রিল, চিকেন গ্রিল নিলাম, তারপর এখান থেকে পরোটা নিছি, এই যে ওরা গরম করে দিতেছে, নিয়ে নিলাম। যে খাই খেতে তো হবে, মেলায় আসলে খালি শুধু ঘুরলে হবে, খানা দানার কথা চিন্তা করবে। এদিক থেকে মোমোস নিলাম আমরা, মানুষ তিনজন। খানাতে সব ধরনের আইটেম রাখা হবে, তাই সব জায়গাতে নিয়ে নিছি, একসাথে বসে খাবো। মেলাতে এসে খাওয়ার মজাও কিন্তু অন্যরকম। আপনারা কেমন ভাবে এনজয় করেন মেলাতে আসলে সেটা অবশ্যই লিখে জানাবেন। আর এই যে মুড়ি মুরগি বলছিলাম, যাওয়ার পথে নিয়ে নেব, এইখানে আমরা চলে আসলাম, ওই যে আরিয়ান আরিয়ান মা। আর এখান থেকে কিছু মুড়ি মুরগি নেব। আর তো মেলা দেখে তো শেষই, রাত্র হয়ে গেছে, আমরা আমাদের বাসায় চলে যাবো। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে দেখাবেন। ফিরতি পথের রথ দেখে এখন আমাদেরও বাড়ি ফেরার পালা, ফিরে যাচ্ছি। তবে আপনাদের কাছ থেকে ফিরে যাচ্ছি না, সবসময় নিয়মিত অ্যাক্টিভ থাকবো, আপনারাও অ্যাক্টিভ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, টাটা।